A B Tour-এর সৌজন্যে।
এটা এক নজরে দেখা যায় লম্বাটে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে a b tour-এ স্বাগতম। আমরা আসছি আজকে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজটা দেখতে। তো এই ঝুলন্ত ব্রিজটা আমার কাছে আছে। ঝুলন্ত ব্রিজটা আমরা এখন উঠবো, উঠে আপনাদের দেখাবো ব্রিজটা। ঝুলন্ত ব্রিজ যারা আসতে চান তারা প্রথমে আসবেন রাঙ্গামাটি সদরে। রাঙ্গামাটি সদর থেকে ট্রলারে করে ট্রলার ভাড়া করে যেতে পারেন, অথবা গাড়িতে করে যেতে পারবেন সিএনজি ভাড়া করে। তো আমরা ট্রলারে করে যাব। আমরা এখন রাস্তা রাস্তায় আছি, এটা হচ্ছে রাঙ্গামাটির রাস্তা। আমরা এখান থেকে চলে যাব রিজার্ভ বাজারে। রিজার্ভ বাজারে গিয়ে আমরা বিভিন্ন ক্যাটাগরির ট্রলার পাওয়া যায়, সেখান থেকে আমরা ট্রলার রিজার্ভ করব। ট্রলার করে আমরা যাব এই ঝুলন্ত ব্রিজ, পরে যাব আমরা সুবলং ঝর্ণা বা আরও যেই কটা স্পট দেখানোর মতো আছে সেগুলো আমরা ঘুরে দেখব। তো আমরা এখন রাস্তায় আছি। রাঙ্গামাটির চমৎকার আঁকা বাঁকা পথ, দুই পাশে কিন্তু খুব সুন্দর হাটের মতো স্থানীয়রা বসে তাদের নিজস্ব পণ্যগুলো নিয়ে যার যেটা প্রয়োজন নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ। রাস্তা দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি রাঙ্গামাটির দিকে। ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে রাঙ্গামাটি মেইন শহরটা। এখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। এই আমাদের মাঝি ভাই দূর থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে। তো আমরা এখন ট্রলার আসলাম, ট্রলার ছেড়ে দিলাম, আমরা ট্রলার ভাড়া করছি। এখন আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। ঝুলন্ত ব্রিজ থেকে আমরা চলে যাব সুবলং ঝর্ণায়। এটা হচ্ছে রিজার্ভ বাজার জোড়া ব্রিজ। এখান থেকে ট্রলার ভাড়া করা যায়, এখানে অনেক ট্রলার আছে। আমরা দোয়েল চত্বর থেকে নিলাম, মোটামুটি ভাড়া সেম ভাড়াই দোয়েল চত্বর এবং অনেকেই কিন্তু ট্রলার নিয়ে, ছোট ছোট ট্রলার নিয়ে ঘুরতেছে। এই হচ্ছে কাপ্তাই লেক। আকাশটা একটু মেঘলা ছিল, সেজন্য কিন্তু পুরো ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে না। এই ট্রলারটা খুবই সুন্দর একটি ট্রলার। এটা স্থানীয়রা পারাপার হয়। এই ট্রলারগুলো পর্যটকদের জন্য না, কারণ এই ট্রলারগুলো খুবই সরু এবং খুবই স্পিডি। এগুলো চলাচল করে স্থানীয় লোকেরা এপাশ থেকে ওপাশ যায়, তাদের জন্য স্পেশালভাবে এগুলো।
কাপ্তাই লেকটার পানি এখন একটু ঘোলাটে, কারণ এখন বর্ষার মৌসুম আসতেছে, সেজন্য পানি আস্তে আস্তে বাড়তেছে। তবে আরও বর্ষা যখন একেবারে ভরা মৌসুম থাকে তখন পানি আরও বেশি থই থই করে।
প্রকৃতি ফাউন্ডেশন বাংলাদেশ ও a b tour এর সৌজন্যে আমরা অবস্থান করছি প্রকৃতি দর্শন রাঙ্গামাটি জেলার কাপ্তাই লেক ঝুলন্ত, একটু পরেই যাব ঝুলন্ত ব্রিজে। বৌদ্ধবিহার, বৌদ্ধ মন্দির, ঝর্ণা, প্রকৃতির নৈসর্গ এনজয় করব। আমাদের সাথে government non government teachers community আছে, আছে পরিবেশবিদরা। বেশ ভালো কাটছে। সাথে আছে a b tour, এবিটোরের সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে পলওয়েল পার্ক, পলওয়েল পার্ক। এটা এখান থেকে নেমে ওই ভিতরে যাওয়া যায়। তবে যেহেতু আকাশে মেঘলা, সময় স্বল্পতা, আমরা এই পার্কটাতে আপাতত আপাতত যাচ্ছি না, আমরা চলে যাবো ঝুলন্ত। হ্যাঁ, কাপ্তাই লেক বিশাল লেক, একেবারে কুলকিনারটা খুব একটা দেখা যায় না, খালি দুই পাশে পাহাড়গুলো বোঝা যায়, একেবারে হালকা হালকা পাহাড়।
আমাদের এটা চলতেছে
আর আমরা চলে যাচ্ছি এখন ঝুলন্ত ব্রিজের দিকে।
মহামায়া মনে হয় পরে বন্ধ আছে না।
দেখতে দেখতে আমরা চলে আসলাম ঝুলন্ত ব্রিজের খুব কাছাকাছি। এই দূর থেকে একটু মাথাটা দেখা যাচ্ছে। জন্য
খালি
তারপর আবার
আর বছর পর পরে খাবার আসতে থাকবো, আর খালি খাইতে থাকবেন।
অনেক ট্রলার, তারপর স্পিড বোট, বিভিন্ন ক্যাটাগরির ট্রলার এসে ভিড়ছে এখানে এই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য।
কেমন কাটাই দিল নয়শো
এই হচ্ছে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। আমরা এই পাশে আছি। পুরো ব্রিজটা এক নজরে দেখা যায় লম্বাটে। ব্রিজটা আমরা উঠবো, ওই পারে যাবো ব্রিজটা দিয়ে।
অসুস্থ আমরা জীবন আসতাম, এটা আসলে কেমনে হয় পারে আমি জানি না। জীবন না।
এটা আসলে এই একটা পাহাড়, ওই পাশে একটি পাহাড়, এই দুটি পাহাড়ের সংযোগ স্থল হচ্ছে এই ব্রিজটা।
আসসালামু আলাইকুম।
এখন কিন্তু সকাল, সেজন্য পর্যটকদের ভিড় কম। বিশাল বিশাল দুটি খাম, খামের মধ্যেই লোহার দড়ি দড়ি দিয়ে ব্রিজটা ঝুলানো, এই জন্য এর নাম ঝুলন্ত সেতু। এই হচ্ছে লোহার তারগুলো।
ব্যস্ত।
এই হচ্ছে কাপ্তাই লেক। কাপ্তাই লেকের উপরে একেবারে শেষ মাথা হচ্ছে ব্রিজ। ব্রিজটার দৈর্ঘ্য মোটামুটি ভালোই। আমরা খাগড়াছড়ি বান্দরবনে বেশ কয়েকটা ব্রিজ দেখি, তবে ঝুলন্ত ব্রিজের জন্য বাংলাদেশে কিন্তু এটা বেশ সুনাম অর্জন করছে এবং এটা খুবই ঐতিহ্যবাহী এবং পুরনো একটি ঝুলন্ত ব্রিজ। ব্রিজটা যখন হাঁটা চলা করে তখন কিন্তু হালকা দুলে। এই একটি খাম, বড় খাম, এই হচ্ছে আরেকটি বড় খাম। আমি এখন আছি একেবারে মিডল পয়েন্টে। মাঝে মাঝে উঁচু নিচু টিলা, ছোট ছোট পাহাড়, এই পাহাড়ের কুল ঘেঁষেই কাপ্তাই লেক। এবং এই লেকের উপরে এবং এই মোটামুটি এর একটা শেষ মাথা, শেষ প্রান্ত, শেষ প্রান্ত দুটো পাহাড়কে সংযুক্ত করার জন্য এই লেকটা, এই সরি এই ব্রিজটা নির্মাণ করছে। এবং এই ব্রিজে আমরা যতটুকু দেখছি বেশ কিছু ছবির শুটিংও হয়েছে। অনেক নায়ক নায়িকারা এই ব্রিজে আসছে শুটিং এর জন্য, ছবি করার জন্য।
তো হারুন স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, সাজেকে যেই একটা পরিশ্রম কষ্ট গেছে, কিন্তু সেই তুলনায় কিন্তু আমরা কাপ্তাই লেকে আসলাম এবং যেই আরাম বাতাস এবং এই ঝুলন্ত ব্রিজ, তো স্যার অনুভূতিটা কেমন?
হ্যাঁ ঠিক আছে, সাজেকে আমরা মাটি থেকে প্রায় আঠারোশো ফুট উপরে ছিলাম, ওটার অনুভূতি একরকম, আর এই কাপ্তাই লেকের অনুভূতি আরেক রকম। এখানে নৌকা দিয়ে ক্রমাগত সামনের দিকে অগ্রসর হয়ে এই যে আমরা ঝুলন্ত ব্রিজে আসলাম, এটার অনুভূতি একেবারে অসাধারণ। আবহাওয়াটা মোটামুটি অনেক ভালো বা শান্ত ছিল। আর আমরা এখন দাঁড়িয়ে আছি যে ঝুলন্ত ব্রিজ, এটা হলো সারা বাংলাদেশে এটা বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। বিভিন্ন নায়ক নায়িকারা এখানে এসে শুটিং স্পট করছে, যেটা আমরা সবসময় বিভিন্ন ছবিতে দেখেছি। আজ আমরা বাস্তবে এখানে এসে সেটার অনুভূতি আমরা দেখতে পাচ্ছি। এক কথায় অসাধারণ। আবহাওয়াটা ভালো থাকার কারণে খুবই ভালো লাগতেছে এবং খুব চমৎকার একটা জায়গা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। রাঙ্গামাটির এই ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজ সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনাদের প্রয়োজনীয় তথ্য সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। ওরে বাপরে বাপ, বিশাল বিশাল বাঁশ, হ্যাঁ, চমৎকার পাহাড়ি বাঁশ গাছ, এবং বাঁশ গাছগুলোর উচ্চতা কি পরিমাণ হবে দেখেন, এই নিচ থেকে আমি একটু দেখাই, একেবারে সেই উচ্চ পর্যন্ত কিন্তু একই রকম বাঁশ, আরো অনেক উঁচা।
বাঁশ কি দেখেন যদি কত বড় বড় দেখছেন, এক একটা বাঁশ।
হ্যাঁ, এখন আবহাওয়াটা খুব সুন্দর, রোদ উঠছে এখন, একেবারে ঝলমলে রোদ, মেঘ কেটে গেছে, আকাশ পরিষ্কার। ব্রিজটাও কিন্তু অনেক চমৎকার লাগতেছে দেখতে। এতক্ষণ আমরা সকালে যখন ছিলাম তখন কিন্তু মেঘাচ্ছন্ন ছিল আকাশ। তো বন্ধুরা, আমরা ব্রিজটা মোটামুটি দেখলাম, আর বেশ কয়েকটা স্পট আছে আমরা দেখবো। তো এই ঝুলন্ত ব্রিজ থেকে আজকে বিদায় নিব। কেমন লাগছে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আহ আপনাদের কমেন্টস থাকলে, মতামত থাকলে আমাদের অবশ্যই জানাবেন। এই কাপ্তাই লেকের এই ঝুলন্ত সেতু থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।